শান্তিনিকেতনে
Okay bye.
হ্যাঁ।
Hello everyone, good morning, welcome আর welcome back to our channel Silky Official. So basically আজকে একটু বড় ব্লগ করতে চলেছি, কারণ আজকে যাচ্ছি হচ্ছে এক দিন বলবো না, রাত্রিবেলা প্ল্যান হয়েছে mandarmoniতে আমার একটা শ্যুট আছে, মানে প্রমোশনাল কাজ রয়েছে, তো তাই জন্য যেতে হচ্ছে mandarmoniতে। তো আজকে সেই রিলেটেড ব্লগই থাকবে। তবে যেটা মেন থিং সেটা হচ্ছে আমি বলতে চাই, আমি for the very first time জীবনের প্রথমবার একা একা কোথাও যাচ্ছি। কারণ এতদিন আমি যখনই কোথাও যেতাম শানুর সাথে যাওয়ার মানে যাওয়ার চেষ্টা করতো, আর যদি শানু না হতো আমি যেতাম না। বাট ফার্স্ট টাইম আমি একা যাচ্ছি, একা ট্রাভেল করছি। তাও যেতে পারতাম না যদি শ্রেয়শ্রী আর রোহিত না থাকতো আমার সাথে। তো ওদের ভরসায় আমাকে শানু ছাড়ছে, বাবা মা ছাড়ছে, সবাই ছাড়ছে। তো আর কাজের সূত্রে তো যেতে হয়ই আমাকে এদিক ওদিক, বাট সবসময় পসিবল হয় না শানু বা মা আমার সাথে যাবে। তো এখন চলো যাওয়া যাক, আমাদের গাড়ি আসবে শ্রেয়শ্রীর বাড়ির সামনে থেকে। আমি চলে এসেছি, এখন বাজে ছটা। তো আমাদের গাড়ি আসলে আমরা বেরোবো, বেরিয়ে আমরা কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাবো। Let's go. So এখন আমরা এখনো বাজে হচ্ছে, ওয়েট, এখন বাজে হচ্ছে ছটা উনিশ। আমরা এখনো শ্রেয়শ্রীদের বাড়িতে রয়েছে, আমরা এখান থেকে এখনো বেরোইনি, আর আমাদের এখনো গাড়ি আসেনি। তো আসুক তারপরে বেরোবো। আর এই তো আমার হট প্যান্টটা পরেছে রোহিত।
সেটা তুই করবি?
যাই হোক আমরা বেরোই, তারপরে আবার বাদ বাকি কন্টিনিউ করছি। ইয়ে রেডি আমরা, বাট আমরা একজন, আমি মানে আমি স্পেশালি এই গ্রুপের মধ্যে একজনকে মিস করছি, মাই পাতি, মাই পাতি পরমেশ্বর, ড্রামা কুইন। আমরা আমরা গাড়িতে উঠে গেছি।
ওর হঠাৎ হঠাৎ করে মাথায় মাথায় মনে পড়ছে ব্লগ করছি।
হঠাৎ আমার মনে পড়ছে, হ্যাঁ আমরা উঠে পড়েছি, এখন যাচ্ছি।
স্পিকারে দে একবার।
তো আমি খুব খারাপ অবস্থায় আছি,
হ্যাঁ ফ্লোরো, কোথায় আছিস তোরা?
যে কি লস্যি খাইয়েছি আমি তোদেরকে।
আরে চলতে থাক না, দেখে নিচ্ছি। দে না ওটা। সবাই ভাবে ছেলেরাই এরকম করে, ছেলেদেরকে
ছেলেদের থেকে মেয়েরা বেশি শয়তান হয়, মেয়েরা বেশি শয়তান হয়।
মেয়েরা বেশি করে, মেয়েরা বেশি করে, কারণ ছেলেরা তো মজা হয়। ওটাই।
আমরা এখন তেল ভরতে দাঁড়িয়ে দাঁড়িয়েছি, এখানে আমাদের গাড়ি দাঁড়িয়েছে তেল ভরতে।
হ্যাঁ ছেড়ে পাঞ্জাব নয়, ছেড়ে বেঙ্গলে।
সো তেলটা ভরে নিয়ে আমরা এখন কোলাঘাটের দিকে অলমোস্ট চলে এসেছি। আমাদের পিছনে আরো তিনটে গাড়ি রয়েছে, ওরাও আসছে। তো চলো যাওয়া যাক। ভীষণ ব্যথা হয়ে গেছে আমার।
দাঁড়িয়ে আছে,
সো আমরা একটা আমি একটু কফি নিতে এসেছি।
কি হয়েছে?
বলছে মনে হচ্ছে একটা সেলস গার্ল দাঁড়িয়ে আছে।
কি নিবি বল?
বাবা ও আজকে মনে হয় কি বলে সিল্কির দোকানে এসেছি আমরা।
Anything anything
অনেক কিছু যা শোন, যা যা দেখতে পাচ্ছিস নে, যা যা মনে হচ্ছে নেওয়ার সব নিতে থাক।
কি কি আছে? কোল্ড কফি আছে, কোল্ড কফি নি, কি বলিস? বগুর ভাই, বগু বগু
এই দেখ কি সুন্দর দেখ,
কোকো লোকো।
ভালো কথা,
কোকো লোকো।
হ্যাঁ ভালো।
তাহলে এটাই নিচ্ছি।
এটা কি, এটা কি আছে ফ্লেভারটা দেখ কি আছে এটা?
না, এটা
ম্যাঙ্গো,
ম্যাঙ্গো, আম, রসিলে আম।
এটা কোল্ড কফি।
ম্যাঙ্গোটা ভালো নাকি এই যে লিচিটা নেব?
না, ম্যাঙ্গোটা নে।
ম্যাঙ্গোটা নিচ্ছি, ওকে। সো আমরা একটু কিছু নিচ্ছি।
ফাইভ স্টারের ওরিও কবে বেরোলো?
অনেক দিন,
ওয়ো ও
ফাইভ স্টারের
অনেক দিন বেরিয়ে ওরিও।
আমি বলছি ওয়ো।
তোর মাথায় এইসবই ঘুরছে বল।
চল, ওরা সব গাড়িতে ঢুকে গেছে।
এই চ চ চ, দেরি হয়ে যাবে নাহলে আবার।
আরে কি চল মানে কি বাপ,
এই আমরা এখান থেকে এগুলো সব নিয়ে নিয়েছি, এখন যাই বেরিয়ে তারপর আবার কথা বলছি।
নতুন এনফিল্ডের ইয়েটা দেখেছো? তোর ওইখানে কাঠ দিয়ে ফুটো করে দিয়েছে না ওগুলো?
খেতে এসছি, খেতে এসছি গাইস,
আরে শোন না,
আরে ট্যাটু করে না এরকম ফুটো
খেতে
তোদের
করে,
এসছি।
ও তো গ্রাম তো। এই
এই ওইগুলো ভালো,
আমি এখন
তুই আগে তোরটা
ওগুলো
এদেরকে ইগনোর করছি, এদেরকে
বল।
ট্রেডিশনাল।
শোন না, আরে তুই দেখ তো সেই কি সব দিয়ে করে না
আমি ইগনোর করছি। মেলা দিয়ে করিয়েছি, এটা বল না ভাই, মেলা দিয়ে করিয়েছি।
তোদের ওখানে মেলাতে এসব হয় নাকি?
হ্যাঁ
হলুদ সর্ষের তেল লাগিয়ে দিয়েছিল।
হ্যাঁ, ওই সবেতেই তো হয়।
মেলা দিয়ে তো ট্যাটু করায়,
না গ্রামে আবার মেলা, তোদের ওটাই তো।
কে ট্যাটু করেছে মেলাতে?
আমি মেলা দিয়ে ট্যাটু করিয়েছি ওদের কথায়।
না তুই মেলা থেকে না,
এ কি বলছে ভালো নাকি?
বলছে আবার ভালো ভালো। তোদের কি লাগিয়ে দিয়েছিল? হলুদ আর সর্ষের তেল লাগিয়ে দিয়েছিল তো ট্যাটু হয়ে যাওয়ার পর?
হুম,
তোদের ময়শ্চারাইজার ময়শ্চারাইজার তো দেয় না না তোদের ট্যাটু
আমি তো বলেছি যেদিনকে এটা করেছে,
সর্ষের তেল।
লাগানোর পর ময়শ্চারাইজার লাগাতে।
আমি যেদিনকে ওই ট্যাটুটা করেছে আমি বলছি তুই মোস্ট ছাপড়ি আর মোস্ট
ওকে জিজ্ঞেস করো এই ট্যাটুটার মিনিংটা কি।
এটা তো ঠিক বল। কি রে আবার কি আবার হাতে লিখেছিস?
মোস্ট মোস্ট ছাপড়ি, মানে এটা কি লিখেছে, trying to convert my signature into an autograph.
এই ইংলিশ ভুল লিখেছ ওরা। trying to,
মানে এটা কি, এটা কেউ কি করে ট্যাটু করায়?
ওর মানেটা কি? তুই মানেটা কি বোঝাতে চাইছিস বল?
আমি আমার সিগনেচার
তুই নিজেকে দেখা, তুই নিজেকে দেখা, তুই নিজেকে দেখা।
মানে তুই কি নিজেকে, তুই কি,
বল না বল।
তুই এটা খা একটু, খেয়ে নে
ওকে সানগ্লাসটা পরে নি।
এই
এটা খা একটু।
আমি না ফ্রুট স্যালাড খাবো।
গ্রাম থেকে উঠে এলে যা হয় আর কি,
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, এরা যে আমার সাথে বসে এখন খাচ্ছে,
হুম
মাথা কেটে যাচ্ছে।
একটা টাইম এরা ভাববে যে কার সাথে বসে খেলাম আমরা,
এরকম ভিখারিটাকে কেন নিয়ে এলাম?
হুম
মানে এই সুযোগটা কেউ পায় না,
কারণ আমার পজিশনটা তো
সত্যি এরকমই এক্সপিরিয়েন্স। কার সাথে বসে খেলাম এটা?
মানে এরকম সুযোগটা কেউ পায় না বল।
একটা টাইমের পরে তো আমার লেভেলটা এখানে চলে যাবে। তখন এর সাথে মিশবো না, এদের সাথে মিশবো না, এদের
হ্যাঁ ঠিক, এখনো এখানেই, এখন এখানে আছে, একদম নিচে চলে যাবে।
কাকুর লেভেলটা একটু উপরে উঠুক, তারপরে অর্ডার করবে।
সাথে মিশবো না আমরা তখন।
লেভেল সবকে নিকলেঙ্গে।
তখন আমরা তোদের তোর সাথে মিশবো না।
তুই একটু আস্তে, কানের ভিতরে কথা ঢুকে যায়।
টিস্যু লেলো পাগল,
আচ্ছা কি খাবি তোরা বল, আমি তোদেরকে খাইয়ে দিচ্ছি।
কি রে, ওকে টিস্যু দিচ্ছে না, ওর টিস্যু উঠছে না।
টিস্যু বেরোচ্ছে না।
এখান থেকে নিয়ে যাও, ওখানে গিয়ে কাজে লাগবে।
হ্যাঁ ওখানে, হ্যাঁ
তোরা এটা খুলেছিস কেন?
খা একবার।
কেন?
আরে ও খেলো বলে এমন কিছু বিষ হেগে দিচ্ছে না,
হ্যাঁ আরে কেন বিচ্ছিরি গন্ধ বেরোবে?
বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে না?
তুই হেগে দিয়েছে নাকি ওটাতে?
হ্যাঁ আরে ওটা মানে ভাই, ওটা
মগুর ভাই পগু পদু পদু
এটা এটা পোকো লোকো।
ও বাবা,
আরে পদু পদু
পগু পগু পগু।
এটা কি খেয়েছিলাম এটা? কেমন খেতে?
তোমাদের খাবার চলে এসেছে আলুর পরোটা,
এবার বলো না দাদা, সাইড দিয়ে এখান দিয়ে
মাসালা দোসা,
মশালা ধোসা,
বেরিয়ে আসবে কোথা দিয়ে তাই
বাট আলু কম।
আলু কম।
আলু কম না।
তোরও খাবারটা এসে দেখা, জল। তোর খাবার ওটাই ঠিক আছে।
পোকো
কি লোকা এই এটা ভালো খেতে রে, আলুর পরোটা ভালো খেতে।
খা। এ বাচ্চা একদম পছন্দ করছে না, আর এই যে বাচ্চা নিয়ে পড়ে আছে।
ও আগাগোড়াই বাচ্চা পছন্দ করে না, বাট আমার খুব ভালো লাগে।
তুই একাই মনে হয় ও একাই ব্লগ করছে মনে হয়।
হ্যাঁ আমি তো ভেবেইছি আমি করবো না, কারণ আমার এই এটা দিবি না কিন্তু, দিবি না
এটা শুরুতে দিস, এটা শুরুতে দিস যে অর্ধেক ভাই, এটা আমি বলবোই না, আমি তো বলবোই না। ফুটেজ হবে তোদের তো অত সকালে এমনি তো।
এত সকালে। হ্যাঁ ও তো সকালে ওকে অন্য বাড়িতে টিফিন দেয় মুড়ি তরকারি।
মোস্ট জেনুইন অ্যান্ড পশ টাইপের ক্রাউডটা আর কি এলপিকেতেই পাওয়া যেত। So they also own a alcohol museum, মানে it's of the same owner. ওই সব করতে নামে হবে হয়তো সম্বতী মুখার্জি।
एक दिन के लिए हम लोग यहाँ पे ये তো আমরা চলে এসেছি বোম্বে বিচ রিসর্টে। আর এখানে আমরা আমাদের আরও দুটো গাড়ি ঢুকবে তো। আর এখানে তো এখন আমরা চেক ইন করিনি, চেক ইন করে দেন আছি। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আর আমার একটু কার সিকনেস হয়েছিল, আমার মানে এত বমি পাচ্ছিল, বাট আমি তাও স্টিল কন্ট্রোল করেছিলাম।
পুচকি পুল
আর এই পুলটা দেখো আমাদের মতো পুচকু।
তোদের ওইটা না, তোদের জন্য এইটা, এই সামনের এটা দেখ এখানটায়।
Shut up, shut up, okay. So আমরা এখন যাই, বাদ বাকি তারপরে দেখা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ কখন?
বাই। দাও আমাকে একটু ঠান্ডাটা খাবো। এই যে দেখ, এখানে আমার গরম দিয়েছে।
খাই না।
খাই ছাতা এখানে নেই। ও
আরে এটাতে ছাতা ঢুকেছিস সকালে।
প্রচন্ড গরম। সো এই হচ্ছে আমাদের রুম, মানে একটু কটেজ সিস্টেম। সো আমি আর শ্রুতি বলে একজন আছে, যারা আমরা দুজনে মিলে আমরা রুম শেয়ার করবো। আর পাশে বাদ বাকি সবাই রুম রুমে রয়েছে ওই যে এখানেও। সো হ্যাঁ, এখন যাই একটু ফ্রেশ আপ হয়নি, তারপর আবার আসছি। হ্যাঁ প্রয়োজন।
প্রেজেন্স খুব প্রয়োজন।
এটা হচ্ছে আমাদের রুম পুরো। আমাদের রুমটা হচ্ছে সব থেকে ভালো, সত্যি কথা, আমাদের রুমটা সব থেকে ভালো।
অ্যাকচুয়ালি হোল রিসর্টই সব থেকে ভালো রুম আমরা পেয়েছি।
হ্যাঁ, আর এই হচ্ছে আমার রুমের পার্টনার শ্রুতি।
মুখটার অবস্থা খুব খারাপ।
ওকে, আমরা যখন পরে রেডি হবো তখন তোমাদেরকে দেখাবো। যাই হোক, এখন আমাদের ভীষণই অবস্থা খারাপ, আমরা এতটা ট্রাভেল করে এসেছি ওই জন্য। তো আমরা একটু ফ্রেশ হয়ে নিই, দেন তারপরে খেতে যাওয়ার সময় দেখা হচ্ছে।
প্রচন্ড ট্রাভেল।
আর বাইরে তো রোদ, সকালে তো বেরোনোই যাবে না, বিকেলে বেরোবো। সো আমার স্নান হয়ে গেছে, আর স্নান করে আসার সঙ্গে সঙ্গে দিল হচ্ছে আমাদেরকে এই ফ্রেশ লাইম সোডাটা। আর এখন একটু ফ্রেশ লাগছে নিজেকে স্নান করার পরে। তো আমি একটু মানে সব কিছু গোছগাছ করে নিয়েছি। এখানে আমার জিনিসপত্র রয়েছে, এখানে শ্রুতি। অ্যাকচুয়ালি আমার স্টাফ অনেক কম, আমি ভাবি আমার সবসময় বেশি থাকে, বাট আজকে শ্রুতির স্টাফ একটু বেশি। আর এখনো
আমি ফক্সটেলের প্রমোশন করছি, এসব ফক্সটেল মেখে বসে রয়েছি, এমন রোদ, এমন কালো হয়েছি আমরা। তুমিও মেখে নাও আমার ফক্স।
সব কিছু করে নিয়ে লাঞ্চের টাইমে দেখা করছি, কারণ আমার দ্বারা আর পসিবল হচ্ছে না ব্লগ কন্টিনিউ করার। আমার ভীষণ শরীর টায়ার্ড লাগছে।
আছে দেখ।
আমি ভেবেছিলাম একমাত্র এই ছেলেটা সৎ, কিন্তু একদমই না।
একমাত্র ও
ভেতরে না, তুই তো আলাদা বাদে। আমরা এখন সব লাঞ্চে এসেছি।
আমি দেখবি আমি স্যানিকে বলেছি, স্যানিও নিয়ে এসছে।
এ আমি ব্ল্যাক লাঞ্চ করে নি, তারপরে আসছি, কারণ আমার ভীষণ খিদে পেয়েছে।
করছি ওটাই। তারপরটাতে তুই, আমি, ও আর ও চারজন মিলে ওই
অনেকক্ষণ ধরে আমি না খেয়ে বসে।
সাতটা না কি বলে ওইটা ওইটা বললাম। থার্ড ওয়ালাতে একটা
রাইস চলে এসছে,
My veg rice.
Veg rice. এই ভাই
রাইস ঠিক আছে।
ও মদ খায় মানে ও মরে যাবে, মরা অব্দি মদ খায়।
ডাল চলে এসছে। দাঁড়া, এই পুরো ডালটা আমার লাগবে না।
কোনো কোনো ভালো লাগে। এ দেখো এরকম বানিয়ে দিচ্ছি, বং থেকে শুরু করে কি বানাতে পারি না কি
তোর ভেজটা সরিয়ে নে ভাই।
পটল আলু, আলু পোস্ত বলছে লাগবে না।
না ভালো একদম হালকা ডাল দিয়ে খেয়ে নে।
ফিশও রয়েছে এখানে, ছিল চিকেন ছিল, অনেক কিছু ছিল যেগুলো আমি নিতে ভুলে গেছি। আমার প্লেট
ও না, এটা এটাই এইটুকুনি আছে, শেষ করে দেবো।
খাওয়া দাওয়া করে এসে একটু বসলাম, একটু রেস্ট, মানে রেস্টের দরকার, কারণ মানে যেহেতু জার্নিটা অনেকক্ষণের হয়ে গেছে না, আসলে সবসময় আমরা আসলে ট্রেনে বাসে আসি, বাসে আসি না ট্রেনে আসি। তো আর যেহেতু এখানে আজকে একদম বাই কার এসেছি, তো ওই জন্য আমার প্রবলেম হচ্ছিলো। আর সেকেন্ড কথা হচ্ছে আমি কোনো প্রমোশন করছি না, বাট অনেস্টলি স্পিকিং আমার খাওয়া ওয়ান অফ the best খাওয়া দাওয়া হচ্ছে। আমি বম্বে বিচ রিসর্টে করেছি, থ্রু আউট দীঘা, mandarmoni, যেখানে বলো শঙ্করপুর, হ্যাঁ বাইরে কলকাতা থেকে বাইরে এসে এরকম ভালো খাবার আমি কোনো জায়গায় খাইনি। আমি তৃপ্তি করে ভাত খেয়েছি, যেখানে আমার ভাত খেতে এত প্রবলেম হয় কোনো জায়গায় গেলে। শানু, মা, বাবা আমাকে ফোন করে করে বারবার এটাই জিজ্ঞাসা করছে যে তোর খাওয়া দাওয়ার কোনো অসুবিধা হচ্ছে কিনা। সত্যি কথা বলতে আমার খাওয়া দাওয়াতেই বেশি অসুবিধা, কারণ আমি সব জায়গায় ফুড খেতে পারি না, মানে প্রবলেম হয় আমার, টেস্ট না পেলে আমি খাই না। তো বাট এখানে অসাধারণ, তোমরা বম্বে বিচে আসলে একবার ওদের ডালটা ট্রাই করো, ডাল আর আলু পটলের তরকারি, উফ মারাত্মক খেতে, মারাত্মক। প্রত্যেকটা খাবার মানে এক ক্লাস খাবার। এখন একটু ঘুমাই, ঘুম থেকে উঠে আবার আসছি, চলো।
না না সানগ্লাস মালা পরেনি তো, কিচ্ছু করবো না, জাস্ট খালি খালি চলবে।
ও
এই যে দাঁড়া, আসতে দে। তোর
আমাদের একটা ভিডিও শুট হচ্ছে।
ভাইরাল, এবার ভাইরাল, ভিউজ চলে আসবে, চাপ নেই।
একবার অ্যাক্টিংটা।
এই তো, এই আয় তোরা তিনজনে আয়। হ্যাঁ ভাই, এটা গুজবো কোথায়? এখানে রাখতে হবে তো, ভেতরে কি হবে?
কি করবি এটা দিয়ে?
হ্যাঁ তো এই তো ভাই এরকম ভাবে
সো আমাদের একটা ভিডিও শুট হবে, সেটার জন্য এরা সব কাজ করছে যে কিভাবে কি হবে না হবে।
আরে বাবা করছি দাঁড়া, আরে ভাই সিগারেট খাচ্ছি, ওরা ভিডিও নিয়ে যাচ্ছে।
না তোকে নিচ্ছি, তোকে নিচ্ছি না, তোকে নিচ্ছি না।
একদম লোতে করা আছে তো। হ্যাঁ, এটা একদম লো করা লোতে আছে।
কোথায় ঘুরছে? এটা হচ্ছে বন্দুক, তাই তো?
এটা বন্ধু, একটু উপর দিকে দেখা।
পিস্তল।
এটা বন্ধু, এটা বন্ধু,
এদিকে দেখিয়েছি।
এটা
হ্যাঁ ওটাই করেছিস ভাই। What is this? Video shoot চলছে এখানে।
ব্যাস এটা একটা গেল। এর পরের সিনটাতে ক্যামেরা উপর থেকে হবে,
কিন্তু এদিকে তো লাইট আছে
ওইটাতে হ্যাঁ, ওটাতে
আরে ওই দিকেই
ভাই,
ফেটে গেছে ব্যাপারটা।
যাবো আমরা, এটা জাস্ট নর্মাল প্র্যাকটিস।
আমরা তো বাইরে বাইরে করবো।
এরকম কর সবাই মিলে, তিনজন মিলে।
তো চেইন স্মোকারটা যেমন
ও বাড়াতে
স্যামি এদিকে থাকবি, ওই হাতটা তুল, ওই হাতটা তুল।
ক্লোজার ছিল, একটা তোমার চার্জ হতো আর নিচেরটা নিকোটিন হতো বাস।
হ্যাঁ ওই দেখ ভিজুয়াল, এই স্যার দেখ, এই
দারুন দারুন দারুন।
একদম একদম একদম।
এরকম এরকম হবে, ওই ক্যামেরা উপর থেকে হবে। এটা এটা একটা গেল, এরপরটাতে এরকম।
নেক্সটটা দেখ, নেক্সটটা।
আরে ওরম না বলছি, পথ দে,
আরে পাছাটা,
বাড়া এই এইটা
পথ দে, এরম
এই তো এই তো
নতুন।
এরম এরম।
আরে দুধ হেলাচ্ছে। এই শ্রেয়সী, ও দুধ এরকম করছে কেন? আরে পাছা
ওরম না, এরম না, এরম।
এইরকম। ইয়েস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শোন, আমরা আমরা অ্যাকুরেট করতে হবে না, আর আমরা মিম করছি, আমরা অ্যাকুরেট না করলে
okay okay, let's go let's go let's go. Sammy কিন্তু নিস না ওর পুরোটা। আরে দরজাটা বন্ধ কর।
ক্যামেরাটা ওইখানটা দেখ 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 কিরকম বলতো।
আসবি, একটু জুমে রাখ, টু এক্স এ কর, এই টু এক্স এ কর।
তোমরা এই ভিডিওটা দুর্জয়ের চ্যানেলে দেখতে পারবে, তোমরা অবশ্যই দেখো, অনেক ফান হচ্ছে আমাদের। But I miss you Shanu. পিছন দিয়ে সরে যা, কুকুরটাকে সরিয়ে দেখতে পারলে।
এই আ আ আ আ।
দাঁড়া দাঁড়া, One two three go. দাঁড়িয়ে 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 যা। কোথায় আসছিস ভাই?
আমি কোথায় অত পেছনে কি করছিস?
তুই তো সামনে আমার দাঁড়িয়ে।
One two three go. Perfect perfect shot.
Stop করে যা।
চল
এন্থু দেখো জাস্ট ভিডিও করার।
বেশি ভালো
সিল্কি কোথায় বসেছে?
সামনের ব্যাটা সোজা করেও নিস, তাহলে লাস্টে
ওয়াইড এন্ড ওয়াইড এন্ড।
রেস্ট নেওয়ার পরে এখন আমরা রেডি হচ্ছি, আমরা পুলে যাবো বলে। এটা হচ্ছে আমার পুলের আউটফিট, আর এটা হচ্ছে ওর। ও এখনো ভেবে উঠতে পারেনি কি পরবে না পরবে।
যে আমি কি করবো এই হ্যাঁ
অ্যাকচুয়ালি কিছু আনেনি, এই জন্যই হচ্ছে ওর প্রবলেম হয়ে গেছে। বাট তাও আমরা কিছু না কিছু তো হাল বার করেই ছাড়বো।
হ্যাঁ, we are
After all we are girls. Okay, লেখা হচ্ছে পুলে, বাই। শোষো রেডি হচ্ছে। এটা হচ্ছে শ্রেয়সীর আউটফিট পুলে যাওয়ার।
আমার একদম বেসিক ছেলেদের মতো একটা আউটফিট,
এটা ওর বরের বয়ফ্রেন্ডের, আর আর প্যান্ট নিজের, প্যান্টটা নিজের।
আমার বয়ফ্রেন্ডের জামা, হ্যাঁ প্যান্টটা খালি নিজের।
বারবার স্ক্রিন সানস্ক্রিন মাখো and let's go to the pool. Ping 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 ping. Beach.
আর এই হচ্ছে বোম্বা বিচ রিসর্ট, আর এই হচ্ছে আমি। সকাল থেকে আমাকে তোমরা অনেক হনুমানের মতো দেখেছো, কারণ আমি সকাল থেকে একটু সাজিয়ে গুছিয়ে, বাট এখন আমি রেডি হয়েছি। তো এখন ভাবলাম যে কয়েকটা ছবি ফটো তুলি, আমি কয়েকটা ছবি তুলেছি, কটা ভিডিও তুলেছি, তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করবো। Let's go. আর এখন ছেলেগুলো খেলছে হচ্ছে ফুটবল। শোন না, জানি না কেমন ভিডিও কোয়ালিটি আসছে, বাট কিছু একটা আসছে। সো আমরা বিচ, সরি বিচ বলছি, পুল থেকে চলে এসেছি। বিচে তো যাবোই না, আমি বিচে দু বছর ধরে যাই না, মানে আগের বছরও যাইনি আর এই বছরও না। বাট এখন রেডি হচ্ছি, জানি না কোথায় যাবো, কোথাও যাবো না, মানে এখানেই থাকবো, একটু গল্প আড্ডা মারবো, ফটো তুলবো, তো ওই জন্য রেডি হওয়া। তো রেডি হয়নি, তারপরে আসছি। সো আমি এখন একা দাঁড়িয়ে রয়েছি এখানে, অ্যান্ড আমি এই জায়গাটা ভীষণ মিস করছি শুভনীলকে, আমি জানি না কেন। গতকাল যে ব্লগে বললাম আমি শুভনীলকে মিস করছি। এই যে বিচ দেখা যাচ্ছে না আমি জানি, বাট স্টিল। সো এখন ওখানে সব খাওয়া দাওয়া করছে, পার্টি চলছে, বাট আমার তো কিছু করার নেই, তো আমি এখানে ঘুরে বেড়াচ্ছি। ফটোগ্রাফার দেখে না আমাদের জন্য সব মকটেল রেডি হচ্ছে।
খাওয়া হয়ে গেছে আমাদের গাইস,
হ্যাঁ,
খালি প্লেট তুলছে।
এগুলো সব ভয়েস ওভার। হ্যাঁ দরকার নেই, রাখ, খা না।
we are not veg now.
তো এটাতে খেতে পারবি।
ওটাই তো বলছি।
কি বেবি কর্ন? এই দেখ সন্দেশ,
কেন?
কি দিয়েছে কর্ন?
হ্যাঁ, বেবি কর্ন, এটা পনির।
এই দেখ শ্রেয়সী।
ফুড।
একটা রিলে কর, রিলে কর, রিলে কর, রিলে কর।
মাথাটা এতটা যন্ত্রণা করছে জন্য আমি এখানে এসে একটু সমুদ্রের হাওয়া খাচ্ছি, প্লাস একটু রেস্ট করছি।
অফ করে কোন
এ আমার ওই ভিডিওটা হবে না?
না, এটাই হচ্ছে মেন সমস্যা।
বেরিয়ে গেছে, এই জিনিসগুলো বেরিয়ে গেছে, এই জিনিসই আছে। কোন যেখানে তুমি এটার উপায় বলো, এটার উপায়।
এখনকার জেনারেশন কি হচ্ছে না ভাই, এখনকার জেনারেশন।
মাথায় কি আছে, একে ধরবো ওকে ধরবো ওকে ধরবো, অন্য কাউকে দিয়ে।
রাতের খাবার দিয়েছে ফ্রাইড রাইস, চাউমিন আর দিয়েছে, আবার আমি একটুখানি নিয়েছি, আর চিলি চিকেনও আসছে।
কেউ নেয়নি ওটা। হ্যাঁ তুই এখনো ব্লগ করছিস?
ইয়া
কি ব্লগ? কিসের ব্লগ?
ভেজ খাবো না, আমরা নন
ও খাবেই না রে।
ভেজ খাওয়ার জন্য জন্মেছি নাকি?
ভেজ। এরকম করতে নেই, খেতে হয়,
দাদা একটা জল কটা।
হুম, ঠান্ডা নেই
সব খেতে হয়।
আরে ওরাও আসবে, ওদেরকে দিয়ে দেবে।
দাদা। হুম,
এই যে তোর লাগবে কিছু?
হ্যাঁ হ্যাঁ
নেবো? কে ফেলবে ফেলো।
সব উনো
আচ্ছা, পাওয়ার কার্ড লাস্টে ফেলা যায়?
হ্যাঁ
লাস্টে কালার চেঞ্জ করে পাওয়ার কাট ফেলা যায়, কালার চেঞ্জ ওয়ালা।
কেন?
উনো খেলা হচ্ছে গাইস। সো আমাদের সারাদিনের ধকল শেষ, এবার আমরা যাচ্ছি হচ্ছে ঘুমাতে। শ্রুতি এদিকে ঘুমিয়ে পড়েছে আর আমার এদিকে ঘুম আসছে না, কারণ আমি একা ঘুমাতে পারি না, ওই জন্য আমার ঘুমই আসছে না। এখন বাজে রাত দুটো। আমি জীবনেও আমার লাইফে দুটো অবধি জাগতে পারি না, এখানে আমার নটায় ঘুম ভেঙে যায়, ঘুম পেয়ে যায়। তো এখন আমি শুয়ে শুয়ে ফোন স্ক্রোল করছিলাম এবং স্ক্রোল করতে করতে আমি একটা নিউজ দেখলাম, যেটা হচ্ছে ইন্ডিয়ান আইডলের পবনদীপের অ্যাক্সিডেন্ট হয়েছে। আর আমার দেখে ওটা এত খারাপ লাগছিল, কারণ আমি সচরাচর এই বিষয়ে আর কোনো আলোচনা করি না এরকম কোনো বিষয় নিয়ে, বাট আজকে আমি না বলে পারলাম না। মানে আমার এত খারাপ লাগছে, মানে আমরা তো অবশ্যই আমরা সবাই যেন প্রেতে, আমাদের প্রেতে যেন ও ভালো সুস্থ হয়ে যায়, কারণ খুবই বাজে অবস্থা। আমি যা দেখলাম, কিছু পিকচার্স আমি ফেসবুক দিয়ে দেখে দেখতে পেয়েছি, তো তোমাদের সুবিধার জন্য আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। বাদ বাকি আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করলাম। দেখা হচ্ছে অন্য কোনো মিনি ব্লগ, অন্য কোনো বড় ব্লগে। অ্যাকচুয়ালি আমি শুয়ে লাস্টে শেষ করলাম একটাই কারণ আমি আর পারছি না। কালকে সকালবেলা সারা দিন শ্যুট, সকাল থেকে বিকেল অবধি, তো জানি না কতদূর কি ব্লগিং হবে না হবে। যদি কিছু করতে পারি অবশ্যই শেয়ার করবো। Thank you for watching, bye, ভালো থেকো, গুড নাইট।